হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল অরিমিতাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দিয়েই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। আর এখানে আমার মেয়েও আমার সঙ্গে আজকে পুজো করছে। তো প্রায় দিনই ও আমার সঙ্গে আসে পুজো করতে, ও ঠাম্মির সঙ্গে সন্ধ্যা দিতে। তো এরপরে চলে এলাম ঘরে, আর দেখো পুরো রেডি হয়েছি, মানে সারপ্রাইজিংলিভাবে, মানে আনএক্সপেক্টেড, মানে বোন হঠাৎ করে কেক নিয়ে চলে এসেছে, মানে ওরা আমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। তো যেহেতু আজকে আমার জন্মদিন, তো আমি কিন্তু এগুলো কিছু জানতাম না আগে থেকে। বড় মানে বোনকে ফোন করে নিয়ে এসেছে। বোন আবার বাড়ি ফিরে যাবে, তার জন্য আবার একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। এখন কিন্তু বিকালবেলায়। আর এদিকে বর কয়েকজনকে ফোন করে ডেকে নিয়েছে। মানে কি বলবো, মানে সত্যি বলতে আমি অবাক হয়ে গেছি পুরো যে এরকমভাবে হচ্ছে। আর বেলুনস এগুলো কত কিছু করেছে, আর আমার বোন ছাড়া এসব তো অসম্ভব। মানে এইসব জিনিসের আগ্রহ, উৎসাহ সব কিছু কিন্তু ওর সব থেকে বেশি। আগে একদিন তোমরা দেখেছিলে বাবার বার্থডেতে। যাই হোক, এখন এইভাবে বসে পড়লাম বার্থডে গার্ল হয়ে। আর এরকমভাবে শ্বশুরবাড়িতে জন্মদিন পালন করা কিন্তু সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার আমাদের মতো হাউস ওয়াইফদের। তো যাই হোক, সত্যি এর জন্য আমি অনেক অনেক থ্যাঙ্কফুল আমার বরের কাছে, কেননা ও ছাড়া এটা অসম্পূর্ণ ছিল। ওই এটা প্ল্যানিং করেছিল, ওই সব কিছু।
Birthday to you, একটা গলা শুনলে।
বল বল বল। Happy birthday to you, happy birthday dear কাকি, কাকি হ্যাপি বার্থডে
ডিয়ার কাকি।
to you.
বুঝে গেল কে?
গুলগুলির মা।
এ বন্ধ হয়ে গেল কে?
আর পাঁচটা সাধারণ দিনের মতো জন্মদিনটা কিন্তু কাটে না, মানে সেটা আমরা আশা করি না। সকাল থেকে মনটা সেইভাবে ভালো ছিল না, মানে মানে সত্যি বলতে একটা আশা থাকে সকলের যে কিছু একটা হবে, কিন্তু এই যে আমাদের জন্য কেই করবে, তো সেই কথা চিন্তা করতে করতে দেখলাম না, আমাদের জন্য তো কতজন কত কিছু করেছে। তো দেখো এই যে বার্থডেটা সেলিব্রেশন হয়েছে, তো এর জন্য আমি সত্যি সত্যি ভীষণ ভীষণ খুশি। মানে এতটা খুশি বলে বোঝাতে পারবো না। প্রথমবার তাও আবার শ্বশুরবাড়িতে birthday celebration হচ্ছে।
তো যাই হোক, এই নিয়ে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আমার একটা আনন্দের মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও আমার এই সুন্দর মুহূর্তটা। আর এই ছোট্ট ছোট্ট খুশি আমাদের জীবনকে কিন্তু অনেক অনেক আনন্দ দেয়। তো এরকম খুশি কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে খুব প্রয়োজন। আর এখানে যে ছেলেপেলেরা এসেছিলো এরাও কিন্তু ওই অল্প সময়ের মধ্যে দারুণ মজা করেছে। তো আজকে তো এদের জন্য কিছু করতে পারলাম না, আজকে শুধুমাত্র এদেরকে কেক খাইয়েই বাড়ি পাঠালাম, কেননা আজকে আর অন্য কিছু করা হয়নি। আমি তো জানতামই না যে এগুলো হলো, যদি আগে থেকে জানতাম তাহলে হয়তো আর একটুখানি কিছু করতাম ওদের জন্য। তো এর বাইরে আর কি করব। তো যেহেতু গতকাল মানে গতকালের পরের দিন পরশু দিন আমার মেয়ের জন্মদিন, তো সেই দিনকে করব, তাই ওদেরকে বলে দিলাম যে পরের দিন সকাল সকাল তোমরা সবাই চলে এসো। কিন্তু
না, পুরোপুরি সারপ্রাইজ ছিল জন্মদিনটা, আমার আগে থেকে জানা ছিল না। বোন হঠাৎ করেই এসেছে আর বরের সঙ্গে প্ল্যানিং করেই এসেছে। তো যাই হোক, একটু ছোট্ট করে কেক কাটা হলো আর কয়েকজনকে ডাকা হয়েছিল, এই আর কি। এমনি আলাদা কোনো ব্যবস্থা কিছু করিনি। আর একদিন পরে আবার মেয়ের বার্থডে আছে, তো সেদিন কিছু করব। তো যাই হোক, এটা হচ্ছে প্রথমবার আমার শ্বশুর বাড়িতে আমার জন্মদিন হলো। তো যাই হোক, এতে আমি সত্যিই ভীষণ খুশি। তো তোমরা সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করো এবং মানে প্রে করো যাতে আমি ভালো থাকি সবাইকে নিয়ে।
পরে বোনও চলে গেল, কেন দেরি হয়ে গেলে আবার অন্ধকার হয়ে যাবে, ওই জন্য ও বেরিয়ে পড়লো।
সত্যি কথা বলতে শ্বশুরবাড়িতে এই প্রথমবার মানে কেক কাটিং হলো, বার্থডেতে তেমনভাবে কিছু হয় না, কিন্তু এবার এইভাবে হয়েছে। তো সত্যি আমি ভীষণ খুশি। গত বছর সারপ্রাইজ দিয়েছিল হচ্ছে আমার বাপের বাড়িতে, তখন আমি তো ওখানে ছিলাম ডেলিভারির জন্য। ওখানে দিয়েছিল হচ্ছে বোন আর দিদি, মানে সত্যি ভীষণ খুশি ছিলাম। আর আজকের দিনটা সকাল থেকে একটু মন খারাপ ছিল আমার, যে বর আমাকে উইশ করেনি, কিন্তু মনে মনে যে এরকম প্ল্যানিং ছিল সেটা আমি বুঝতে পারিনি। তো যাই হোক, অনেক অনেক thank you, মানে কি বলবো বলতে পারছি না। যাই হোক, আমি খুব খুশি। সবার কাছে আমি অনেক অনেক থ্যাঙ্কফুল যে সবাই আমাকে এতটা মানে ভালোবাসা দিয়েছে ছোট্ট করে। তো যাই হোক,
বেলায় কোনো রকম প্ল্যানিং ছাড়াই করলাম বিরিয়ানি। তো বর হঠাৎ করে বলল এক দাদার বিয়ে আছে, তো আইবুড়ো ভাত দেবে, তার জন্য বললো চলো বিরিয়ানি বানাও, মানে তোমারও জন্মদিনের সেলিব্রেশন হয়ে যাবে, ওইদিকে দাদারও খাওয়ানো হয়ে যাবে, তো দুটো একসঙ্গে। তো তার জন্য আমি বললাম ঠিক আছে, তো চট জলদি সব কিছু গুছিয়ে নেব। আর এখানে আমি তার জন্য কয়েকটা পুদিনা পাতা নিয়ে নেব, বিরিয়ানিতে পুদিনা পাতা দিলে কিন্তু ভালো লাগে। আর এই যে এখানে অল্প কয়েকটা পুদিনা গাছ আছে, তো এখান থেকেই তুলে নিলাম, যে বেশি জায়গা ওখান থেকে আর নিলাম না। তো এদিকে আমি অলরেডি হচ্ছে বিরিয়ানির জন্য চাল ভিজিয়ে রেখেছি, বেরেস্তা অল্প কিছু বানিয়ে নিয়েছি, এদিকে আলুটাও ফ্রাই করতে বসিয়ে দিয়েছি।
তা আর ওদিকে হচ্ছে গরম জলটাও বসিয়ে দিয়েছি ভাতের জন্য, কেন তাড়াতাড়ি করে করে নেবো আজকে বিরিয়ানিটা, আর সময় অনেক কম, প্রায় অনেক রাত হয়ে গেছে। তো এই যে বলতে বলতে আমার বিরিয়ানি রেডি। আর বিরিয়ানি অনেকক্ষণ আগেই রেডি হয়েছে, আমি আবার দম দিয়েছি, কেন ওদের আবার তাড়া ছিল, ওই জন্য ওরা কিছুটা বিরিয়ানি নিয়ে গেছে এখান থেকে, আর তারপরে আমরা বাড়ির জন্য আবার দমে আলাদা করে বসিয়েছি। তো আমার বিরিয়ানিটা দেখতে পাচ্ছ পুরো ধোয়া উঠছে, গরম গরম বিরিয়ানি। তো এখানে বাবাকে আগে খেতে দিয়ে দেবো, আর আমি একটু পরে খাবো, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরেই খাবো। তো বিরিয়ানিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এরপরে হচ্ছে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন তোমাদের ভালো করে দেখাই কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ করি না বিরিয়ানির মধ্যে। আমার এই যে তৈরি হয়ে গেছে নর্মাল ঘরোয়া পদ্ধতিতে একদম সিম্পল বিরিয়ানি। তো এখন আমি আমার জন্য বিরিয়ানিটা বেড়ে নেবো। সবার খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি আছি। মেয়েকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো গরম গরম ধোয়া ওড়া বিরিয়ানি মানে বেশ ভালো লাগে। আজকে ডবল ডবল সেলিব্রেশন হয়ে গেল কিন্তু, মানে জন্মদিনটাও হলো, এদিকে রাত্রের খাওয়া দাওয়াটাও হলো। যাই হোক, অন্যদেরকে দিতে পারলাম না, নিজেরা নিজেরাই খেয়েছি। আর মানে যে বাড়িতে বিয়ে হচ্ছে ওরা কয়েকজন খেয়েছে। তো এই নিয়ে আজকে ছোট্ট করে একটুখানি সেলিব্রেশন হয়ে গেল। তো বিরিয়ানিটা দেখো একদম ঝুরঝুরে। আর আমি যেরকম বিরিয়ানি বানাই আমার বাড়ির লোক কিন্তু খুব পছন্দ করে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।